আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, বিশেষ করে যারা লিখিত প্রিপারেশন নিচ্ছেন। আজকে আমরা কপালকুণ্ডলা নিয়ে আলোচনা করব। বঙ্কিমচন্দ্রের রোমান্টিক উপন্যাস হিসেবে কপালকুণ্ডলার সার্থকতা আলোচনা করুন। উত্তর, বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা। শিল্প সাহিত্যে রোমান্টিকতার প্রথম ও প্রধান শর্ত হল কল্পনা শক্তির উপর অগাধ বিশ্বাস। বস্তু জগতের বাহিরে যে অলৌকিক জগৎ, তাকে খুঁজে বের করতে পারে একমাত্র কল্পনা শক্তি। কপালকুণ্ডলা উপন্যাসে লেখক কল্পনার নবদিগন্ত উন্মোচন করেছেন। উপন্যাসে লেখক রোমান্টিকতাকে অবলম্বন করেছেন, তবে জীবন থেকে বিচ্ছিন্ন করেননি। কপালকুণ্ডলা উপন্যাসের ঘটনাবর্ত রোমান্টিক আমেজে মিশ্রিত। উপন্যাসের সমুদ্র, উপকূলবর্তী অরণ্য, খরস্রোতা নদীর ঢেউয়ে ভেঙে পড়া তটভূমি সবই রোমান্টিক আবহ সৃষ্টি করে। উপন্যাসে অলৌকিকতা ও অতিপ্রাকৃত আবহ এসেছে রোমান্টিকতার বাহন হিসেবে। উপন্যাসের সমস্ত রোমান্টিকতার কেন্দ্রবিন্দুতে রয়েছে অরণ্যচারী ও সমাজ বিচ্ছিন্ন নারী কপালকুণ্ডলা। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রোমান্টিক উক্তি কপালকুণ্ডলার পথিক, তুমি পথ হারাইয়াছ। উপন্যাসের কাহিনী, প্রকৃতির রূপ বর্ণনা, নায়ক নায়িকার মিলন, প্রতি নায়িকার আবির্ভাব, কথোপকথনে কাব্যময়তা সবই রোমান্টিকতার জন্ম দিয়েছে। আর কপালকুণ্ডলা হয়ে উঠেছে সার্থক রোমান্টিক উপন্যাস। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।